Hello, welcome to my channel entertainment by fateha. আজকে একটা নিউ vlog নিয়ে চলে আসলাম, সবাই আমাদের সাথে থাকো, দেখতে থাকো। আজকে আমাদের vlog হচ্ছে minivlog, সেটা হচ্ছে আমরা কি দিয়ে করছি সেটা তুমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
ছিলে ফেলি। আজকে কলাটা আমি অনেক মজা করে খাবো। আরে হয়ে গেছে, চলো এবার এটাতে চকলেট মিশাই। কলা আর চকলেট আমি তো আজকে মজা করে খাবো।
আমরা হচ্ছে আজকে চিকেন হচ্ছে চিকেন ফ্রাই করব, তার জন্য আমরা হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করছি আমার আপু।
চাম্পা এটা তোমার। এ ভাইয়া তো আমাকে কলা চকলেট দিয়ে দিল, চলো খেয়ে দেখি।
সো আমি হচ্ছে ফাঁকি ভিডিওটা করে নিলাম।
আরে ওয়াও, এটা খাইতে অনেক মজা।
আসলে একসাথে সবাই মিলেমিশে যদি কোনো একটা পিকনিক বা এরকম একটা ভোজনের আয়োজন করতে পারি তো ভালোই লাগে।
আরে ওয়াও, কত বড় কলা, আমি নেবো বড়টা। না চাম্পা, একদমই না, তুমি নেবে ছোটটা। ঠিক আছে ভাই, আমি ছোটটাই নিচ্ছি।
ছোট ছোট খালাতো ভাই বোন নিয়ে কিন্তু আমাদের এই ভোজনটা।
আরে ওয়াও, কত সুন্দর কলা জেলি পেয়েছি, চলো এবার এটা খুলে দেখি।
তো আমরা হচ্ছে প্রথম হচ্ছে এই যে দেখো মুরগির পিসগুলো আগে কেটে নেওয়া হয়েছিল, বাট ওইগুলো ভিডিও করা হয়নি।
আরে ওয়াও, এটা তো অনেক সুন্দর দেখতে, চলো এবারে কলা জেলিটা খেয়ে দেখি।
তো এখন হচ্ছে এগুলো ভালো করে দিয়ে এটার মধ্যে আমরা হচ্ছে সকল মশলা দিয়ে এটাকে আমরা ম্যারিনেট করে নেব, দশ মিনিটের জন্য রেখে দেবো।
আরে ওয়াও, এই কলা জেলিটা খাইতে অনেক মজা। ভিডিওতে সবাই লাইক করে দাও। সুন্দর ছু, আমি নেবো বড়টা। আরে ওয়াও, কত সুন্দর কলা পেয়েছি, চলো এবার এটা ছিলে ফেলি।
সরি, দশ মিনিট না, তিরিশ মিনিটের জন্য হচ্ছে রেখে দিব।
আজকে কলাটা আমি অনেক মজা করে খাবো।
আচ্ছা, তোমরা সাথে দেখতে থাকো আর গল্প করতে থাকি।
আরে হয়ে গেছে, চলো এবার এটাতে চকলেট মিশাই।
আসলে এটার উপলক্ষটাকে আমরা জানি না, কিন্তু সেদিন আমাদের ইচ্ছে হচ্ছিল, তো আমরা সবাই মিলে হচ্ছে তাই যেহেতু ইচ্ছে হয়েছে খাওয়া খাইতে তো হবে না, না খেলে কি হবে।
কলা চকলেট আমি তো আজকে মজা করে খাবো। চাম্পা এটা তোমার। এ ভাইয়া তো আমাকে কলা চকলেট দিয়ে দিল, চলো খেয়ে দেখি। আরে ওয়াও, এটা খাইতে অনেক মজা। আরে ওয়াও, কত বড় কলা, আমি নেবো বড়টা।
তো এই হচ্ছে আমাদের পিক আমাদের এটা চিকেনগুলো।
না চাম্পা, একদমই না, তুমি নেবে ছোটটা। ঠিক আছে ভাই, আমি ছোটটাই নিচ্ছি।
না, আপু হচ্ছে এখন ম্যারিনেটগুলো করবে, আর আমি সাথে হচ্ছে ওনাকে বকবক করছিলাম যেটা কীভাবে করছো, কীভাবে করবা।
আরে ওয়াও, কত সুন্দর কলা জেলি পেয়েছি, চলো এবার এটা খুলে দেখি। আরে ওয়াও, এটা তো অনেক সুন্দর দেখতে, চলো এবার এই কলা জেলিটা খেয়ে দেখি।
আসলে আমি হচ্ছে একটা আলসে মানুষ, আমি কিছুই করতে পারি না, কিন্তু আপু হচ্ছে মাশাআল্লাহ, হ্যাঁ মানে এত কাজ করে ওনার মানে আলসেমি নাই মাশাআল্লাহ।
আরে ওয়াও, এই কলা জেলিটা খাইতে অনেক মজা। ভিডিওতে সবাই লাইক করে দাও।
তো এই হচ্ছে ম্যারিনেট করতেছিল, তার মধ্যে এই যে আমাদের আপু সুন্দরভাবে এটাকে তো হচ্ছে তোমার ম্যারিনেট করছে, দেখতে পাচ্ছ।
সুন্দর ছু, আমি নেবো বড়টা। আরে ওয়াও, কত সুন্দর কলা পেয়েছি, চলো এবার এটা ছিলে ফেলি। আজকে কলাটা আমি অনেক মজা করে খাবো। আরে হয়ে গেছে, চলো এবার এটাতে চকলেট মিশাই।
আর অবশ্যই আমাদের চ্যানেল যারা ভিডিওটি দেখে দেখছো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
কলা আর চকলেট আমি তো আজকে মজা করে খাবো। চাম্পা এটা তোমার। এ ভাইয়া তো আমাকে কলা চকলেট দিয়ে দিল, চলো খেয়ে দেখি।
এই হচ্ছে আমার মেয়ে আর হচ্ছে রাকিব, তাদেরকে বলছিলাম যে কি কি আছে, কি করতে আসছো, ওরা বলছে যে চিকেন খাইতে আসছে।
আরে ওয়াও, এটা খাইতে অনেক মজা। আরে ওয়াও, কত বড় কলা, আমি নেবো বড়টা। না চাম্পা, একদমই না, তুমি নেবে ছোটটা।
তাদের বয়সটা যদি শুনতো তাহলে বলতা। আচ্ছা,
ঠিক আছে ভাই, আমি ছোটটাই নিচ্ছি। আরে ওয়াও, কত সুন্দর কলা জেলি পেয়েছি, চলো এবার এটা খুলে দেখি।
তারা হচ্ছে চিকেন খাওয়ার জন্য দাঁড়ায় আছে, এখনো হয় নাই, সেটার জন্য বলতেছে যে আপু কখন হবে কখন হবে।
আরে ওয়াও, এটা তো অনেক সুন্দর দেখতে, চলো এবার এই কলা জেলিটা খেয়ে দেখি।
আর বলছে ভাই একটু ওয়েট কর, হয়ে যাবে। আমার মেয়েও সিরিয়ালে আসছে যে ও খাবে, যাক হলে খাবে আর কি, ওয়েট করতে থাকো। তো তারা আর কি, তারা আমার সাথে বক বক করতেছিল। এর মধ্যে হচ্ছে এই যে আমাদের ইয়ে হয়ে গেছে, এখন হচ্ছে এটার উপরের যে পুরটা এই যে দেখতে পাচ্ছ উনি যেভাবে করছে আর কি ময়দা দিয়ে, এটার মধ্যে হচ্ছে গোলমরিচ, তারপর হচ্ছে তোমার লবণ, আর হচ্ছে তোমার এই যে আমাদের গুঁড়া মরিচ দিয়ে এটাকে ইয়ে করে এখন হচ্ছে তোমাদের আটাটা অ্যাড করছে।
পেয়েছি, চলো এবার এটা ছিলে ফেলি। আজকে কলাটা আমি অনেক মজা করে খাবো। আরে হয়ে গেছে, চলো এবার এটাতে চকলেট মিশাই। কলা আর চকলেট আমি তো আজকে মজা করে খাবো। চাম্পা এটা তোমার। এ ভাইয়া তো আমাকে কলা চকলেট দিয়ে দিল, চলো খেয়ে দেখি। আরে ওয়াও, এটা খাইতে অনেক মজা। আরে ওয়াও, কত বড় কলা, আমি নেবো বড়টা।
আমরা হচ্ছে যে দেখতেছিলাম আপু আসলে কিভাবে করছে, আসলে ভালোই লাগতেছিল তাই না? বড় বোন থাকলে একটা সুবিধা যে ছোটদের কিছু করতে হয় না, ফাঁকে হচ্ছে কষ্টটা হচ্ছে বড়দেরই হয়। তো এই আর কি আপু বানাচ্ছে আর আমি হচ্ছে আপুর থেকে ইয়ে করতেছিলাম।
আরে ওয়াও, এই কলা জেলিটা খাইতে অনেক মজা। ভিডিওতে সবাই লাইক করে দাও। সুন্দর ছু, আমি নেবো বড়টা। আরে ওয়াও, কত সুন্দর কলা পেয়েছি, চলো এবার এটা ছিলে ফেলি।
এই আমাদের আমাদের চিকেন হচ্ছে, আমরা তো ওয়েট করতেছি এই আর কি।
আজকে কলাটা আমি অনেক মজা করে খাবো।
আর ওইদিকে হচ্ছে যেহেতু আমরা পরোটা দিয়ে খাবো, পরোটাও বানানো হচ্ছে।
আরে হয়ে গেছে, চলো এবার এটাতে চকলেট মিশাই। কলা আর চকলেট আমি তো আজকে মজা করে খাবো।
আসলে পরোটার ভিডিওটা নেওয়া হয় না। এই যে আমাদের ভাজায় দেখো কালারটা কত সুন্দর আসছে, এত সুন্দর মানে বলার বাইরে।
চাম্পা এটা তোমার। এ ভাইয়া তো আমাকে কলা চকলেট দিয়ে দিল, চলো খেয়ে দেখি।
এই যে দেখো আপু ভাজতেছিল, কালারটা খুবই সুন্দর আসছে, একদম দোকানের মতো মুচমুচে, এত স্বাদ আসলে বলার বাইরে।
আরে ওয়াও, এটা খাইতে অনেক মজা। আরে ওয়াও, কত বড় কলা, আমি নেবো বড়টা। না চাম্পা, একদমই না, তুমি নেবে ছোটটা। ঠিক আছে ভাই, আমি ছোটটাই নিচ্ছি। আরে ওয়াও, কত সুন্দর কলা জেলি পেয়েছি, চলো এবার এটা খুলে দেখি।
ঘরের জিনিসের মতন স্বাদ আমার মনে হয় না মনে কোথাও হয়। এই যে আমাদের পরোটা, সস আর হচ্ছে আমাদের চিকেন ফ্রাই দেখছো আমরা খাচ্ছি, খুবই ভালো।
আরে ওয়াও, এটা তো অনেক সুন্দর দেখতে, চলো এবারে কলা জেলিটা খেয়ে দেখি।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
আরে ওয়াও, এই কলা জেলিটা খাইতে অনেক মজা।
Thanks thanks for my watching video.
ভিডিওতে সবাই লাইক করে দাও।
আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব কিন্তু করে দিবে, ঠিক আছে?
সুন্দর ছু, আমি নেবো বড়টা। আরে ওয়াও, কত সুন্দর কলা পেয়েছি, চলো এবার এটা ছিলে ফেলি।
আর আমাদের সবাই হচ্ছে আমাদেরকে সাপোর্ট করবে। টাটা, আল্লাহ হাফিজ।
আজকে কলাটা আমি অনেক।